Hello friends, welcome back to my channel Monjushree lifestyle ভিডিওর সাথে অনেক স্বাগত, ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম, চলো দেখতে থাকো। আর আজকে আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাচ্ছি। আজকে আমাদের শীতলা মায়ের পুজো, সেখানেই পুজো দিতে যাব। মাম্মাম নিচে ঘুমাচ্ছে, আমি হাফ রেডি হয়েছি, এখনও রেডি হতে বাকি, সিঁদুর পরবো, একটু লিপস্টিক পরবো। আর মামাম নিচে ঘুমাচ্ছে, মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, নাহলে যাওয়ার হেরফের হয়ে যাবে টাইমের ঘুমের, সেই জন্য ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে পড়বে যতক্ষণ রেডি হতে হতে, ওকে রেডি করে নিয়ে চলে যাবো, এসে স্নান করিয়ে খাওয়াবো। টাটা।
এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর সেরকম একটা ভিড় ছিল না, কারণ অনেকটা বেলাতে এসেছি। আর মাম্মাম ওরকম করছে, কারণ হচ্ছে মাম্মাম ওখানে ঘন্টা বাজাবে, দুবার বাজিয়েছে, আবার বাজাবে বলে ওরকম করছে, রেগে যাচ্ছে, যত না নিয়ে যাচ্ছি তত রেগে যাচ্ছে। আর এই টুপিটার মিমি দিয়েছিল, দীঘা গেছিলো সেখানকার টুপি।
এই দেখো আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড হারে গরম, প্রচণ্ড। ওকে টুপি পরিয়ে দিয়ে বারে বারে খুলে ফেলছিল টুপিটা। আর ওই দেখো ওখানে খালি গায়ে করে দিয়েছি বেটাকে, খালি গায়ে করে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছি। প্রচুর গরম হচ্ছে, ওর ঘেমে পুরো চুপচুপ করছে। মামা জানলার দিকে যাবি না, এদিকে দেখ, তাকা, এ দেখ, দেখ, তাকা, দেখ, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ টাটা। আদর করতে, হ্যাঁ একটু ভালো করে আদর করো, ভালো করে, ভালো করে, ভালো করে আদর করো, আদর করো, আদর করো, ভালো করে আদর করো। শুয়ে পড়লে কেন? ও তোমার কে হয়? ও তোমার কে? ও তো পুতুলকে আদর করো। এই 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 এনো এনো, একে হাম দিয়ে দাও একটু। হুম হুম হ্যাঁ। আজকে বিকাল দুপুরে দুপুরে ঘুমালে না কেন? ইস, কি তুমি ঘুমালে না কেন? ঘুমালে না কেন? বাইরে কিচ্ছু নেই। তুমি ঘুমালে না কেন? কি খাচ্ছ? আঙুর খায় না। পাপ পাপ উইয়াপ এ বাপ বাপ করে সারাক্ষণ। দেখেছো দেখেছো? পাপ।
চেঁচাচ্ছিস কেন? চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, কই যাবি? টাটা করে দাও, টাটা করে দাও, আর টাটা করে দাও। এটা হিস করেছিস, ভালো করে টাটা করে দাও। আর ছুঁড়ে হাম দিয়ে দাও, ছুঁড়ে হাম দিয়ে দাও, এটা ছুঁড়ে হাম দাও, দাও, হ্যাঁ দাও, দাও, দিয়ে দাও, দাও। হ্যাঁ হ্যাঁ, এবার চোখ, আর চোখ দেখি দাও, চোখ, চোখ কোনটা? আর কান কোনটা? কান, কান কোনটা? কান, হ্যাঁ। আর মাথা কোনটা? ওটা হাত। মাথা কোনটা? মাথা, হাত, হাত কোনটা? হাত, হ্যাঁ। পা, পা, পা দেখাবি না তো? আচ্ছা মাথা কোনটা? আচ্ছা মাথা কোনটা? মাথা কোনটা? চোখে কি হলো? আচ্ছা নাক কোনটা দেখি তো, নাক, নাকটা ফসফস করে দেখে দে। ও ওইটা নাক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, হয়েছে, আর করতে হবে না, আর করতে হবে না। কি যাচ্ছে, কি যাচ্ছে মামা? জয় শ্রীরাম করে দাও, এবার জয় শ্রীরাম করে দাও, এবার জয় শ্রীরাম করে দাও, জয় শ্রীরাম করো। কি যাচ্ছে? ঠাকুর দেখেছো? ঠাকুর দেখেছো তুমি? দেখেছো ঠাকুর? আঙুল খায় না।
দেখো আমাদের এখানে রাম পুজো, মানে এটা আগের দিন, রাম পুজোর আগের দিনের মিছিল বেরোয়, এটা বেরিয়েছে। এবার ঠাকুরটা আসে ঘোড়ার গাড়ি করে ঠাকুর আসে। এই ঠাকুরটা যাচ্ছে, খুব প্রচুর মানে অনেক বড় মিছিলটা, অনেক লোক যায়। আবার এখানে জল দেয়, জল রসনা ফসনা দেয়, দিয়ে তারপরে এখান থেকে অনেক লোক যায়। প্রতি বছরে এই মিছিলটা বেরোয়, আমাদের বাড়ির সামনে দিয়ে একদম যায়। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।